আসসালামু আলাইকুম। আজ আমি কচু শাক রান্না করে দেখাবো। তবে কচু শাকটা আজ আমি ইলিশ মাছ বা অন্য কোনো প্রকারের মাছ দিয়ে রান্না করব না। কচু শাকটা আজ আমি নিরামিষ রান্না করে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। কচু শাকগুলো আমি কেটে পরিষ্কার করে একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। ঢাকনা দিয়ে ঢেকে কড়াইটা আমি চুলায় বসিয়ে দেব। শাকের মধ্যে কোনো প্রকারের পানি দেওয়া যাবে না, কারণ শাকের মধ্যে থেকে যে পানিটা বের হবে ওই পানিতেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। এবার অল্প আঁচে নেড়ে চেড়ে শাকটা ভালো মতো সেদ্ধ করে নেব। দেখুন শাকটা ভালো মতো সেদ্ধ করা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এবার চুলায় আমি আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, দিয়ে দেব তেল, একটা তেজপাতা, দারচিনি আর অল্প পরিমাণে গোটা জিরে। এবার অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে আদা, রসুন, জিরে বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। পানির সাথে সকল মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলার কাঁচা গন্ধ থেকে যাবে, তখন আর রেসিপিটি খেতে ভালো লাগবে না। দেখুন মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কচুগুলো দিয়ে দেব। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে কচু রান্না করে দেখবেন এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, মাছ মাংসকেও হার মানিয়ে দেবে। এবার অল্প আঁচে নেড়েচেড়ে কচুটা কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে। কচুর মধ্যে থেকে যখন পানিটা একেবারে শুকিয়ে আসবে তখন বুঝতে হবে কচু রান্না করা হয়ে গেছে। পানি অনেকটা শুকিয়ে এসেছে, কচু রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার নিরামিষ কচু রান্নার রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। ধন্যবাদ সবাইকে।